নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। দ্বারকেশ্বর নদীর শান্ত স্রোতের পাশে দাঁড়িয়ে ইতিহাস আর বিশ্বাসের এক অনন্য নিদর্শন বাঁকুড়ার প্রাচীন এক্তেশ্বর শিব মন্দির। বাঁকুড়া শহর থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির শুধু স্থাপত্যের জন্য নয়, শিবের এক বিরল রূপের জন্য বিশেষভাবে পরিচিত। এখানে শিবের পূজা হয় এক পদ বা এক পদী রূপে, যে রূপ দেশের অন্য কোথাও খুব একটা দেখা যায় না। ইতিহাস বলছে বিষ্ণুপুরের মল্ল রাজাদের হাত ধরেই ল্যাটেরাইট পাথরের তৈরি হয়েছে এই বৃহৎ শিব মন্দির। পরবর্তীকালে বেলে পাথর ও ইটের কাজ যুক্ত হয়ে মন্দিরের গঠন আরও অনন্য রূপ নেয়। আজও এই প্রাচীন নির্মাণ শৈলী মুগ্ধ করে দর্শনার্থীদের। এই মন্দির ঘিরে রয়েছে এক জনপ্রিয় লোককথা। কথিত আছে, এক সময় সামন্তভৌম বা ছাতনার রাজার সঙ্গে বিষ্ণুপুরের মল্ল রাজাদের তীব্র যুদ্ধ শুরু হয়। সেই সংঘাত থামাতে স্বয়ং মহাদেব নাকি আবির্ভূত হন। দুই রাজার বিবাদ মিটিয়ে তিনি এখানেই অধিষ্ঠিত হন। একতা স্থাপত্যের সেই কাহিনী থেকেই নাকি মন্দিরের নাম এক্তেশ্বর বা একতার ঈশ্বর। ধর্মীয় দিক থেকে এই মন্দিরের গুরুত্ব অপরিসীম। চৈত্র মাসের চড়ক পূজাকে কেন্দ্র করে এখানে ভক্তদের ঢল নামে। শ্রাবণ মাসে তো জনসমাগম আরও বাড়ে কয়েক গুণ। শুশুনিয়া পাহাড় থেকে জল এনে লক্ষ লক্ষ ভক্ত শিবের মাথায় জল ঢালেন। শিবরাত্রি হোক বা শ্রাবণ, সারা বছরই এক্তেশ্বর মন্দির ভক্তদের টানে। আজও এই মন্দির শুধু উপাসনার স্থান নয়, বাঁকুড়ার ইতিহাস, বিশ্বাস আর লোকসংস্কৃতির এক জীবন্ত সাক্ষী। দ্বারকেশ্বরের তীরে দাঁড়িয়ে থাকা এই প্রাচীন মন্দির নীরবে বলে যায় একতার গল্প, আর শিবভক্তদের কাছে হয়ে ওঠে এক অনন্য শৈবতীর্থ। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।